হৃদয়, আমরা যদি বলতে চাই যে তুমি কোথায় যাইতেছো, তো আমরা তো বলি এটাকে যে "Where are you going?", ঠিক না? তো আমি আরবিতে কিভাবে বলবো?
আরবিতে হচ্ছে তুমি কোথায় যাইতেছো, এটা হচ্ছে ইনতা হয়েন রো।
ইনতা হয়েন রো।
ইনতা হয়েন, ইনতা হচ্ছে তুমি, রো তো যাইতেছো কোথায়, হয়েন তো কোথায়, হ্যাঁ? এটা আরবি ইংলিশ মোটামুটি একটু মিল খায়। ইনতা হয়েন রো, তুমি কোথায় যাইতেছো?
তো আমরা হৃদয়ের কাছ থেকে জানতে পারলাম যে তুমি কোথায় যাইতেছো, আপনি যদি ইংরেজিতে বলতে চান "Where are you going?", আর আরবিতে যদি বলতে চাই তাহলে কি বলতে হবে?
হ্যাঁ, ইনতা হয়েন রো, তুমি কোথায় যাইতেছো?
ইনতা হয়েন রো, তুমি কোথায় যাইতেছো? তো আপনি যদি বলতে চান যে আমি আসতেছি, তাহলে কিভাবে বলবো আমরা?
এটা হচ্ছে আরবিতে হচ্ছে আনা ইজি, আমি আসতেছি।
তো আপনি যদি বলতে চান যে আমি আসতেছি, তাহলে বলতে হবে আনা ইজি, ঠিক আছে? আর ইংরেজিতে বলবেন "I am coming", right? তো হৃদয়, যেহেতু আমরা পুটিয়া আছি, তো আমি যদি বলতে চাই যে আমরা পুটিয়া আছি, সেটা আরবিতে কিভাবে বলবো?
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে আমরা পুটিয়াতে আছি যেহেতু, আনা মজুদ পুটিয়া।
আনা মজুদ
পুটিয়া, হ্যাঁ, মজুদ মানে আছি, পুটিয়া। পুটিয়া হচ্ছে জায়গাটার নাম, আনা মজুদ পুটিয়া, আনা মানে হচ্ছে আমি, ঠিক আছে?
আচ্ছা, তো আপনি যদি বলতে চান যে আমি পুটিয়া আছি, তাহলে আরবিতে বলবেন আনা মজুদ পুটিয়া, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হৃদয়, আমরা যদি বলতে চাই যে আমি ভালো আছি, সেই ক্ষেত্রে আরবিটা কি হবে?
হ্যাঁ, অনেক সময় সৌদিরা জিজ্ঞাসা করে, যারা নতুন বাঙালি যায়, যে কেফ ইনতা, কেফ হালেক, কেমন আছো? সেই ক্ষেত্রে বাংলা মানে আমাদের অ্যান্সারটা হবে যে কয়েস, আনা কয়েস, আমি ভালো, বা আনা তামাম, হ্যাঁ, এটা হচ্ছে আমি ভালো, কয়েস, তামাম, মিয়া মিয়া, মানে অনেক ভালো। এটা হচ্ছে উত্তরটা হচ্ছে এটা আর কি, তুমি কেমন আছো, এটার উত্তরটা হচ্ছে কি আনা কয়েস, তামাম, মিয়া মিয়া, ওকে?
তো আমি যদি বলতে চাই একদম সরল সোজা ভাবে, হ্যাঁ, যে আমি ভালো আছি, সেক্ষেত্রে কিভাবে বলবো?
হ্যাঁ, আনা কয়েস।
আনা কয়েস। তো আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান যে আমি ভালো আছি, তাহলে হবে আনা কয়েস। ঠিক আছে, আমি পারতেছি?
হ্যাঁ, হ্যাঁ।
তো হৃদয়, আমি যদি বলতে চাই যে আমাকে ফোনটা দাও, এটা ইংরেজি হবে "Give me the phone", ঠিক না?
হ্যাঁ,
তো আরবিতে আমি কিভাবে বলবো?
জিব জাওয়াল।
জিব জাওয়াল, তার মানে কি আমাকে ফোনটা দাও।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি দেখতে পারলেন, আপনি যদি বলতে চান যে আমাকে ফোনটা দাও, সেক্ষেত্রে হবে জিব জাওয়াল, রাইট?
তারপর আবার বলতে পারো যে ফোনটা নাও, শিল জাওয়াল, যে ফোনটা নাও, শিল জাওয়াল, শিল আক্কেল, খাবারটা নাও, এটা হচ্ছে এই আর কি, শিল জাওয়াল, ফোনটা নাও, জিব জাওয়াল, ফোনটা দাও, ঠিক আছে?
আমরা যদি বলতে চাই যে ফোনটা নাও, ঠিক আছে, তাহলে ইংরেজিটা বলি আমরা "Take the phone", ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি আরবিতে কিভাবে বলবো?
হ্যাঁ, ফোনটা নাও হচ্ছে শিল জাওয়াল।
শিল জাওয়াল।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি যদি বলতে চান যে ফোনটা নাও, সেক্ষেত্রে আরবিটা হবে শিল জাওয়াল, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি যদি বলতে চাই যে চাবিটা আনো, "Bring the key", ঠিক না? তো আরবিতে কিভাবে বলবো?
শিল মুফতা।
শিল মুফতা, তার মানে হচ্ছে চাবিটা আনো।
হ্যাঁ।
তো অনেক সময় আমি দেখি অনেক প্রবাসীরাই বলে থাকে যে আমার বেতনটা দেন, ঠিক না? এটা ইংরেজিটা হচ্ছে "Give me my salary", right?
হ্যাঁ, হ্যাঁ।
তো আরবিতে এটা আমি কিভাবে বলবো?
এটা আরবিতে হচ্ছে জিব আনা রাতিব ফুলুস, আমার বেতনটা দাও।
জিব আনা রাতিব ফুলুস। তো আপনি দেখতে পারলেন কত সুন্দর করে এই কথাগুলো বলা যায়। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে। See you again some other time. Till then, take care of yourself.